হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সো প্রতিদিনের ন্যায় আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভিসা সম্পর্কিত আরও একটি আপডেট তথ্য নিয়ে। সো আজকে সংযুক্ত আরব আমিরাত নয়, আজকে আমি এমন একটি দেশ নিয়ে আলোচনা করতে যাচ্ছি যে দেশটি সম্পর্কে আপনারা অনেকে জানেন না, আবার অনেকের জানা রয়েছে। সো দেশটি হচ্ছে রাশিয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, দেশ দেশটি হচ্ছে রাশিয়া। সো আপনারা বাংলাদেশ থেকে কিভাবে সরকারিভাবে রাশিয়াতে যাবেন এবং রাশিয়াতে গিয়ে কিভাবে ওয়ার্ক ভিসায় গিয়ে কিভাবে সেটেল হবেন, এ নিয়ে আজকে আমি বিস্তারিত কিছু আপনাদের সঙ্গে আলোচনা করতে যাচ্ছি। সো ভিডিওটি অনেক ইনফরমেটিভ হতে চলেছে এবং ভিডিওটি না টেনে আপনারা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কারণ সম্প্রতিকালে আমরা দেখছি যে বাংলাদেশ থেকে রাশিয়াতে কিন্তু অনেক কর্মী যাচ্ছে, স্কিল ওয়ার্কার, যারা বাংলাদেশে স্কিল ওয়ার্কার রয়েছেন তারা কিন্তু সরকারিভাবে সরাসরি একটা নিয়োগের মাধ্যমে, একটা কমিউনিকেশনের মাধ্যমে আসলে রাশিয়াতে যাচ্ছে। সেখানে কিন্তু ওয়ার্ক ভিসায় অনেকে চলে গেছে। সো আপনারা কিভাবে যাবেন এ নিয়ে আজকে কিন্তু একটা বিশাল <laughs> ফাটাফাটি বলতে গেলে একটা আলোচনা হতে চলেছে। সো কথা হচ্ছে, আপনারা অনেকে জানেন যে সংযুক্ত আরব আমিরাতে যে আপনারা যে ডেলিগেটে ইন্টারভিউগুলো দেন, এই ডেলিগেট ডেলিগেটগুলো হয় কিন্তু বিভিন্ন, আপনারা জানেন যে বিভিন্ন কোম্পানির মাধ্যমে কিন্তু এই নিয়োগগুলো হয়ে থাকে। সো রাশিয়ান গভর্নমেন্ট তারাও কিন্তু আগের তুলনায় এখন কিন্তু বর্তমানে বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এই কর্মীগুলো তারা নিচ্ছে বিভিন্ন পেশায়। পেশাগুলো আপনাদের বলি, জাহাজ শিল্প এবং কনস্ট্রাকশন, ওদের বিভিন্ন ফার্ম এবং বিভিন্ন কৃষি ফার্ম এবং IT sector, চিকিৎসা সেক্টর এবং বিভিন্ন সেক্টরে কিন্তু তারা এই নিয়োগগুলো দিচ্ছে। আসলে এই সুযোগগুলো আপনারা কিভাবে লুফে নেবেন, এই সুযোগগুলো লুফে নেওয়ার জন্য কিন্তু আপনাদের একটু পরিশ্রম করতে হবে। সো আপনারা যারা স্কিল ওয়ার্কার রয়েছেন বাংলাদেশে, যারা বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছেন, যারা কনস্ট্রাকশন শিল্পে কাজ করেন, যারা বিভিন্ন বিভিন্নভাবে যারা বিভিন্ন শিল্পে কর্মরত রয়েছেন, কেউ ইলেকট্রিক পেশায়, কেউ কিংবা নার্সিং পেশায়, কেউ IT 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 পেশায়, বিভিন্ন পেশায় আপনারা নিয়োজিত রয়েছেন। সো আপনাদের যাদের বৈধ সার্টিফিকেট রয়েছে, সরকারি সার্টিফিকেট, ধরেন আপনি একটা পেশায় নিয়োজিত রয়েছেন, এই পেশা সম্পর্কিত একটা দক্ষতার সার্টিফিকেট আপনাদের যাদের রয়েছে, তারা কিন্তু এই রাশিয়ার ওয়ার্ক ভিসা অ্যাপ্লাই করার যোগ্য বলে আমি মনে করি। কারণ সম্প্রতিকালে আমরা দেখলাম যে রাশিয়াতে যতগুলো নিয়োগ হয়েছে বোয়েসেলের মাধ্যমে, সো তারা কিন্তু একটা জিনিস উল্লেখ করেছেন যে বাংলাদেশে যারা বৈধ সার্টিফিকেটধারী রয়েছেন এবং বৈধ লাইসেন্সধারী রয়েছেন, যারা বাংলাদেশে রয়েছেন, তারা কিন্তু চাইলে কিন্তু রাশিয়ার ওয়ার্ক ভিসায় অ্যাপ্লাই করতে পারবেন সরকারিভাবে, এবং এটা আপনার সার্টিফিকেট ব্যতীত কিন্তু এই অ্যাপ্লাইটা তারা করতে পারবেন না। সো এটা আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন, যাদের সার্টিফিকেট রয়েছে তারা কিন্তু এই অ্যাপ্লাইয়ের যোগ্য, তারা আবেদন করতে পারবেন। এখন কথা হচ্ছে, আপনার তো অনেকেই স্কিল ওয়ার্কার রয়েছেন এবং সবার তো সার্টিফিকেট নাই, তারা কি করবেন? হ্যাঁ, একটা গুড কোয়েশ্চেন্স। সো তারা আসলে একটা কাজ করতে পারেন, আপনারা যারা বিভিন্ন পেশায় কর্মরত রয়েছেন, আমি তো বলেই দিলাম, তারা একটা প্রতিষ্ঠানে গিয়ে তারা একটা সার্টিফিকেট ম্যানেজ করেন। ধরুন বাংলাদেশে কিন্তু অনেক সরকারি কিন্তু টেকনিক্যাল ইনস্টিটিউট যেগুলো রয়েছে, টিটিসি, তারপরে বিভিন্ন কিন্তু যেমন ব্র্যাক রয়েছে, বিভিন্ন বিভিন্ন আসলে সেক্টর রয়েছে, যেখানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের স্কিলগুলো ফলো করে আপনারা এক্সাম দিয়ে সেখান থেকে কিন্তু সার্টিফিকেটগুলো ম্যানেজ করতে পারেন। আশা করি আপনারা বিষয়টি ক্লিয়ার হয়েছেন। এখন যাবার বিষয়ে একটা কথা বলি। ওই যে বললাম, আগের তুলনায় এখন নিয়োগের পরিমাণটা একটু বেশি, তাই বাংলাদেশ থেকে দক্ষ কর্মীটা কিন্তু বেশি যাচ্ছে রাশিয়াতে। আর আপনারা চাইলে এখন অ্যাপ্লাই করতে পারেন। আর বেতন কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকা এর বেশি। সো আপনারা চাইলে আমি আমার সামনের ভিডিওতে এই রাশিয়া বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আরও কিছু আলোচনা করব। সো আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আমি নেক্সটের ভিডিওতে আলোচনা করব যে আপনারা রাশিয়াতে গিয়ে, বাংলাদেশ থেকে রাশিয়াতে গিয়ে কি কি বিষয়ে যেতে পারবেন সেখানে এবং কোন কোন বিষয়ে গিয়ে সেখানে আপনারা সেটেল হবেন, সেই বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আমি সামনের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি। সো আপনাদের উৎসাহ পেলে ইনশাল্লাহ আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করব। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।